বাংলাদেশের সাধারণ নিরীহ জনগণকে জামাত ইসলামী বোঝানো শুরু করছে যে জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাওয়া যায়। তো বাংলাদেশের এরকম সাধারণ নাগরিক অকল আছে যারা কোনোদিন নামাজ কলমা পড়ে নেই, আল্লাহর ইবাদত করে নেই, তারা এখন জামাতের নেতা কর্মীদের মুখে শুনতে আছে জামাতের দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে। তো ওই সব সাধারণ মানুষ এই কথা শোনার পরে যদি জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দেয় জান্নাতে যাওয়ার আশা, তো এই তারা মৃত্যুর পরে এখন তারা কি জাহান্নামে গেল না জান্নাতে গেল, এটা জানবে কিভাবে মানুষ? এটা তো কোনোভাবে জানা মানুষের পক্ষে সম্ভব না। এই লোকটা কোন জায়গায় গেল, কি জান্নাতে গেল না জাহান্নামে গেল, আমাদের পক্ষে তো জানা সম্ভব না। কিন্তু এই লোকটা তো ভোট দিছে জান্নাতে যাওয়ার জন্য। এখন কি এই লোকটা জান্নাতে গেল না জাহান্নামে গেল, আমরা কিভাবে জানবো? আমাদের তো জানা কোনোভাবে সম্ভব না। তো এই আসলে কোনো দলের মার্কায় ভোট দিলে আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি জামাতে ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দিলেও আপনি জান্নাতে যেতে পারবেন না, অন্য মার্কায় ভোট দিলেও আপনি জান্নাতে যেতে পারবেন না। আপনি যদি জান্নাতে যেতে হয়, আপনার ঈমান আমল, আপনি আল্লাহর ইবাদত করে, আল্লাহকে খুশি করে আপনাকে জান্নাতে যেতে হবে। তো চলেন আমরা একটা ভিডিও দেখি, আমাদের সেফুদা কি বলে জামাত সম্বন্ধে। ভিডিওটা শুরু করা যাক।
বলো, দাঁড়িপাল্লায় ভোট দিলে স্বর্গে যাবে, বেহেশতে যাইব। জুতার বাড়ির ছুরি। এই ভোটারগণ, বাংলাদেশের প্রতিটি নাগরিকের কাছে আমার অনুরোধ, যেই কুত্তার বাচ্চারা, হারামজাদারা ভোটে দাঁড়িয়ে যাইয়া বলবে যে দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে যাবে, তাদের জুতা মারবা, জুতা মারবা, জুতার মালা গলায় পরাইয়া ঢাকা শহর বা যে কোনো শহরে পুরা পাড়ায় ঘুরাইবা। তো বলবা, ঢোল পিটাইবা, বলবা যে কি হয়েছে, কি হয়েছে, মানুষের কইব। তারপরে বলবে যে এই বেটা মিথ্যা কথা বলেছে, বলেছে দাঁড়িপাল্লায় ভোট দিলে বেহেশতে যাওয়া যাবে, এই জন্যে তাকে তার এই শাস্তি। সহজ সরল ধর্মপ্রাণ মানুষদেরকে ধোকা দেয় হারামজাদারা, ছোট লোকেরা।